অপরিচিত কারো কথা শুনে দরজা মুখ দাঁড়ানো লোকটি হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। প্রথম পরিচয়ে কেউ কাউকে এভাবে বলতে পারে, তাও আবার এমন ধরনের কথা। ওনার বিস্ময় মাখা মুখ দেখে নাদিমের মধ্যে কোনো হেলদোল দেখা দিল না। সে সরাসরি কথা বলতে পছন্দ করে। অপ্রিয় কথা মুখের উপর চটাস করে বলার কারণে তার বাবা মা তাকেও গালি দেয়, কিন্তু অভ্যাস ছাড়তে পারে না। সে শতরূপা চৌধুরী অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োজিত পাঁচ বছর। পাঁচ বছর কেসের সুবিধার্থে সে অনেক মানুষের সঙ্গে মিশেছে। ভালো মানুষের যেমন দেখা পেয়েছে, তেমনি গুটি কয়েক ছ্যাঁচড়াও কপালে জুটেছে। প্রায় অনেক সময় দেখা যায় অনেকে চেম্বারে এসে অনেক তথ্যের গল্প জুড়ে দেয়, যেন মাছের বাজার। কার বাপের কত বিঘা সম্পত্তি ছিল, বর্তমানে কত আছে, কার ভাতিজা ডাক্তার, কোন মহিলা ননদের স্বামীর সঙ্গে ভেগে গেছে, এসব গল্প জুড়ে বসে। অতঃপর ম্যাডাম কেসের ব্যাপারে তাদের জিজ্ঞাসা করলে তখন কথার মাঝে মাঝে বলে বসে, ইয়ে ম্যাডাম, বলেছিলাম যে ওয়াশরুমটা কোন দিকে। সিরিয়াস কথার মধ্যে এই কথাটা শুনে বিরক্তির মাত্রা তরতর করে বেড়ে যায়। এমনিতেই শতরূপা চৌধুরী সময় সচেতন মানুষ, বাড়তি কথা বলা পছন্দ করেন না উনি। ওনার মতে বাড়তি কথা কাজকর্মে ঢিলেমি করে বেশি। ওয়াশরুমের চক্করে দশ মিনিটের কথাকে যদি পঁচিশ মিনিট খরচ করে তাহলে কিভাবে হবে? এই জন্য কেউ এলে মুখের উপরে এসব বলে সচেতন করে দেয়, যাতে হাট না বসিয়ে পার্সোনাল কাজ সেরে নেয়। এতে সময়ও বাঁচে, আলাপও দ্রুত হয়। অকপটে বলা কথা শুনে লোকটা আমতা আমতা করছে। নাহিদ দরজা থেকে সরে শাহাদাত চৌধুরীকে আঙুল দিয়ে ওয়াশরুমে দেখিয়ে বলল, ওই যে ওইদিকে ওয়াশরুম। মধ্যবয়সী লোকটা সেদিকে তাকিয়ে দৃষ্টি সরিয়ে মিনমিন করে বললেন। খালেক ব্যাপারী বললেন, শতরূপা ম্যাডাম কখন আসবেন? নাদিম বলল, সময় মতো চলে আসবে, আপনি কাজ সেরে বসুন। খালেক ব্যাপারী বললেন, ঠিক আছে। অতঃপর তিনি ভেতরে প্রবেশ করে চেয়ার টেনে বসলেন। নাদিমও তার টেবিলে কাজ করে বসল। সামনে অনেক ফাইল রাখা। এই কেসগুলোর সারমর্ম শতরূপা চৌধুরীকে জানাতে হবে, তথ্য কালেক্ট করতেই হবে, অতএব আলাদা ফাইল তৈরি করতে হবে। গতকাল রাত থেকে সেই ফাইল ধরেছে, সব কটাই পরকীয়া কেস। পরকীয়ার প্যাচে পড়ে ডিভোর্স যেন দুধ ভাত। নাহিদ টাইপ করতে করতে মধ্যবয়সী লোকটার দিকে একবার তাকালো। দেখে মনে হচ্ছে ভদ্রলোকের ভদ্র মানুষ, বাকিদের মতো ফিসফাস না করে চুপটি করে মেঝের দিকে তাকিয়ে আছে, গভীর ভাবনায় বিভোর। নাহিদ কি মনে করে হাতের কাজ থামিয়ে ওনাকে ডাকলো। ডাকটা শুনে উনি ভদ্রতা বজায় রেখে নাহিদের সামনে চেয়ারে এসে বসলো। নাহিদ হাঁক ছেড়ে কদর নামে একটা ছেলেকে ডেকে দু কাপ চা দিতে বলে ওনাকে বলল, কোথা থেকে আসছেন? খালেক ব্যাপারী বললেন, মাদানীপুর থেকে। নাদিম বলল, সে তো অনেক দূর। খালেক ব্যাপারী বলল, হুম, গতকাল রাতে বের হয়ে এখন পৌঁছালাম। আসলে বাবা ধৈর্যে আর কুলায় না বলেই আসতে বাধ্য হয়েছি। নাদিম বলল, কেন, কী সমস্যা? খালেক ব্যাপারী বলল, মেয়ে জামাই খুব অত্যাচার করে, কথায় কথায় আমার গায়ে হাত তুলে, আমার জায়গা জমি তার নামে লিখে দিতে বলে। মেয়ে প্রতিবাদ করায় পরশুদিন সে আমার গিন্নির হাতে পুড়িয়ে দিয়েছে। নাদিম বলল, আপনার ছেলে মেয়ে কজন কাকা? ওই গোলামের পুতের নামে কেস করেছিলেন?
খালেক ব্যাপারী বললেন, একটাই মেয়ে আমার, সঙ্গদোষে পালিয়ে বিয়ে করেছিল। গিয়ে দেখে ছেলের ঘর বাড়ি কিছুই নাই, ছেলে বস্তির টোকাই, বস্তিতে এক আত্মীয়ের বাসায় থাকে। পরে সব কিছু জানাজানির পর আমার বাড়িতে উঠেছিল। আমারই একমাত্র আদরের মাইয়া। কষ্ট দেখতে না পেরে আমি সুযোগ দিয়েছিলাম। ভেবেছিলাম ছেলের মতো তাকে সঙ্গে নিয়ে বেড়াবো, কাজ জোগাড় করে দেব। সরল মনে এসব ভেবে ঘরে তুলেছিলাম। এখন মেয়ে জামাই আমাকেই বাড়ি ছাড়তে বলছে, মারধর করে। নাদিম বলল, আপনি কি করেন কাকা, নাম কি আপনার? খালেক ব্যাপারী বলেন, আমার নাম খালেক ব্যাপারী, আমি বেসরকারি একটা স্কুলে শিক্ষকতা করতাম, গত বছর অবসর নিয়েছি বাবা। নাদিম বলল, ও, তা এখন কি করতে চাচ্ছেন? খালেক ব্যাপারী বলেন, আমাকে সায়ন বাবা পাঠিয়েছে, ম্যাডামের সঙ্গে নাকি কথাও হয়েছে। এখন ম্যাডাম আমাকে যা বলবে, যেভাবে বলবে, আমি সেভাবেই ব্যবস্থা নিব। নাদিম বলল, কোন সায়ন? ম্যাডামের বড় ভাইয়ের ছেলে শাহরিয়ার চৌধুরী সায়ন, তার কথা বলছেন? খালেক ব্যাপারী বলেন, হ্যাঁ। ওনাদের এই কথোপকথনের মাঝেই গাড়ির হর্ন শোনা গেল। শতরূপা চলে এসেছে দেখে নাহিদ বের হলো। সে বিনয়ী সালাম দেওয়ার আগেই বাইরে অনেক মানুষের কথা শুনতে পেল। দু একটা বাংলা গালিও কানে বিঁধল। শতরূপা নিজের চেম্বারে চলে গেলে নাহিদ কৌতূহল বশত মূল ফটকের দিকে তাকায়। ইশারায় দারোয়ানের কাছে জানতে চায়, হচ্ছেটা কি? এক প্রতিবেশী আরেক প্রতিবেশী বাড়ির সামনে মাছের নাড়ি ভুঁড়ি, গোবর পচা ডিম ছুঁড়ে মারে। এসব কারণ ওই বাড়ির দুই বুড়ি দুজন ঘনিষ্ঠ বান্ধবী। এরপর হয়েছে যা, কোনো কিছু নিয়ে টুকটাক হলেই তারা একে অপরের বাড়িতে ন্যাস্টি জিনিসপত্র ছুঁড়েছুড়ি করে। আবার কেউ কাউকে ছাড়া থাকতেই পারে না। তাদের ঝগড়া দেখে ঝগড়া থামাতে গেলেও রেগে যায় তারা। একথা শুনে প্রতিক্রিয়া দেখালো না নাহিদ। মনে মনে দোয়া করলো, এমন ঠ্যাঙ্গামারা বন্ধুত্বগুলো আজীবন বেঁচে থাক। দুপুরের পর ঘুম থেকে উঠেছে শীতল। ক্ষুধার চোটে এখন চোখে ঝাপসা দেখছে। কোনো মতে গোসল সেরে দৌড়ে নিচে নেমেছে সে। কোনো কথা না বলে রান্নাঘর থেকে খাবার নিয়ে চটপট খেতে বসলো। প্রথম লোকমা মুখে পুরে চিবাতেই বাইরে থেকে শুদ্ধ এলো। লাট সাহেব বসলো সিঙ্গেল সোফায়। বড়মা পানির গ্লাস এগিয়ে দিয়ে ঢকঢক করে গিলে তারপর সোফায় গা এলিয়ে দিল, যেন যুদ্ধ জয় করে কেবল ফিরেছে। সেন্টার টেবিলের ওপর রাখা ব্যাগ খুলতে খুলতে সীতারা চৌধুরীকে শুধালেন। সীতারা চৌধুরী বললেন, সব এনেছিস বাপ? বাদ পড়েনি তো কোনো কিছু? শুদ্ধ বলল, দেখো আগে, কোনো কিছু বাদ পড়লে জানাও, এনে দেওয়া যাবে। সীতারা চৌধুরী বললেন, ওনারা কখন আসবে জানিয়েছেন কিছু? শুদ্ধ বলল, সন্ধ্যায়। সীতারা বলল, আচ্ছা। এইভাবে দুই গিন্নি আর শুদ্ধর মধ্যে টুকটাক কথাবার্তা চলছিল। সারাপাত ও সাফওয়ান চৌধুরী অফিসে। সাম্য সৃজনকে দুপুরে খাইয়ে জোর করে ঘুম পাড়িয়েছে সিরাত। তখন সীমিত আর শখকে নামতে দেখা গেল। কি নিয়ে যেন কথা বলতে বলতে তারা নামছে। সীমিত শখকে নিয়ে ড্রয়িং রুমে পা রাখতেই শুদ্ধ শখকে বসতে ইশারা করল। শখ মা চাচিদের মুখের দিকে একবার তাকিয়ে ধীরে সুস্থে বসল, তবে মুখ চুপসে গেছে তার। বুঝতে বাকি রইল না আর শুদ্ধ সিরিয়াস কিছু বলবে তাকে। জরুরি কিছু বলার থাকলে সে এভাবে ডেকে পাঠালো। আবারও বিয়ের ঝামেলায় পড়তে হবে কিনা ভেবে বুকে ধুকপুকানি বেড়ে গেছে তার। বেশিক্ষণ অপেক্ষা না করিয়ে তখন শুদ্ধ বলল, পড়াশোনা কেমন চলছে? শখ বলল, ভালো। শুদ্ধ বলল, আমি বারবার এক কথা জিজ্ঞাসা করব না, তবে এখন যা জানতে চাইছি আশা করি সরাসরি বলবি। শখ বলল, হ্যাঁ। শুদ্ধ বলল, কাউকে পছন্দ করিস? শখ বলল, আমি পড়াশোনা করতে চাই, বিয়ে করতে চাই না এখন। শুদ্ধ বলল, এটা কি আমার প্রশ্নের আনসার হলো? শখ বলল, না। শুদ্ধ বলল, কি না? শখ বলল, পছন্দ নেই। শুদ্ধ বলল, ভেবে বললি? পরে কিন্তু গান গাইতে যেন না শুনি, এখনও সময় আছে, ভেবে জানা। শখ বলল, না, তেমন কেউ নেই। শুদ্ধ বলল, সন্ধ্যার পর গেস্ট আসবে, রেডি থাকিস। এঙ্গেজমেন্ট করা থাক, দেড় বছর পর আহনাফ ফিরলে বিয়ে সম্পূর্ণ করা হবে। আহনাফের কথা শুনে শখ দৃষ্টি তুলে এক পলক ভাইয়ের দিকে তাকালো, কিন্তু এখন বিয়ে করতে চায় না সে। বিয়ের পর বেশিরভাগ মেয়ের স্বপ্ন জলাঞ্জলি দিতে হয়। ছোট থেকে তার স্বপ্ন ডাক্তার হওয়া। এতদিন সে সেভাবেই নিজেকে গড়ে তুলেছে। এমনকি একটা ছেলের জ্বালাতন করায় মিথ্যা কথা বলেছিল যে তার বপ আছে। শীতলের কাছে কথাটি বলায় বাড়ির সবার কাছে সে কথা পৌঁছে গেছে। সবাই ভাবে তার পছন্দ আছে, কিন্তু তেমন কিছু না। এ অবধি অনেক ছেলে তাকে প্রস্তাব দিয়েছে, কিন্তু কেন জানি কারো প্রতি অনুভূতি জাগেনি। মনে হয়নি মানুষটা একান্তই নিজের মানুষ, আরাধনার মানুষ। শখ আর একটা কথা বলল না, চুপ করে বসে রইল। তখন সিরাত তার কাঁধে হাত রেখে বললেন, ছেলেটা খুব ভালো, আমাদের সবার বেশ পছন্দ, তোরা খুব ভালো থাকবি। মোট কথা তোর পড়াশোনা নিয়ে আহনাফ কিংবা তার পরিবারের কারো কোনো সমস্যা নেই, বরং তুই চাইলে তোকে বাইরের দেশ থেকে ডাক্তারি পড়া কমপ্লিট করাবে। শখ বলল, বড় ভাইয়া বাসায় আসেনি? এভাবে টুকটাক কথা হচ্ছিল শখকে নিয়ে, রোজই হয়। তাই সেদিকে না তাকিয়ে শীতল খাওয়াতে মন দিয়েছে। পছন্দের ডিশ পেয়ে অন্যদিকে তাকানোর সময় নেই। কিন্তু আহনাফ নামটা কর্ণকুহরে পৌঁছাতেই মাথা তুলে তাকালো, খেতে খেতে মিটিমিটি হাসলো। যাক, আহনাফ তাহলে তার দুলাভাই হবে। এঙ্গেজমেন্টের কথা শুনে প্লেট নিয়ে গেল সবার কাছে, ধপ করে বসলো শুদ্ধর পাশের সোফায়। তারপর গদগদ হয়ে বলল, আপু তোমাদের দুজনকে যা লাগবে না, পুরোই রাজজটক। বড় ভাইয়ের সামনে একথা শুনে শখ লজ্জায় মুখ কাচুমাচু করে বাহানা দেখিয়ে উঠে গেল। ব্যাগ হাতে সিতারা ও সিরাত গেলেন রান্নাঘরের দিকে। শুদ্ধ ফোন কল করছে দেখে শীতল বলল, ভাইয়া বাজারে গিয়েছিলেন? শুদ্ধ বলল, হুম। শীতল বলল, আমার জন্য রসমালাই এনেছেন? শুদ্ধ বলল, না। শীতল বলল, কেন? জানেন না আমি রসমালাই খেতে কতটা পছন্দ করি? শুদ্ধ বলল, তা জেনে আমি কি করব? তোকে দেখতে আসছে যে ঘটা করে তোর জন্য হাজিবাজি আনতে হবে। শীতল বলল, এক বোনের জন্য আরেক বোনকে অবহেলা করতে পারেন না, এটা অন্যায়, আমাকে রসমালাই এনে দিন। শুদ্ধ বলল, আমি তোর বাপের চাকর? তোকে রোজ রসমালাই গেলানোর জন্য আমাকে টাকা দেয় তোর বড় আব্বু, নাকি তুই আমার মালকিন যে যা বলবি আমাকে তাই শুনতে হবে? শীতল বলল, কোনোটাই নয়। শুদ্ধ বলল, তাহলে ভাগ এখান থেকে। এ কথা শুনে শীতল মুখ ভোঁতা করে সেখান থেকে উঠে রান্নাঘরে গেল। গেস্টের জন্য কয়েক ধরনের মিষ্টি আনা হয়েছে, সীতারা সেসব তুলে রাখছেন। তাকে রান্নাঘরে দেখে দুটো মিষ্টি প্লেটে তুলে দিলেন সীতারা।
সে মিষ্টি হেসে পুনরায় ফিরে গেলে ডাইনিং টেবিলে। দুই পা নাচাতে নাচাতে মিষ্টিতে কামড় বসিয়ে কিছু ভাবল। সে কদিন যাবৎ কাজিন রিলেটেড উপন্যাস পড়তে শুরু করেছে, তাও সবার নজর এড়িয়ে, চুপি চুপি। শুদ্ধ দেখলে খবর আছে তার। তবে যে বইটা পড়েছে সেখানে নায়ক সবসময় নায়িকাকে বকে, মারে, আবার যখন যা চায় তা এনে দেয়। অথচ বিশুদ্ধ পুরুষ এত মারে বকে, কিন্তু যা চায় তা এনে দেয় না, বরং আনার জন্য জেদ দেখালে দু থাপ্পড় মেরে দেয়। ইস, বাস্তব জীবনের গল্প কেন উপন্যাসের মতো সাজানো হয় না? বিকেল পেরিয়ে সন্ধ্যা এখন। অনন্ত ধরণীর বুকে নেমেছে নিকষ কালো রাতের আঁধার। ব্যস্ত নগরীর মানুষগুলো ছুটছে আপন গৃহালয়ে ফেরার তাড়ায়। ফলস্বরূপ পথে ঘাটে বেঁধেছে অসহ্যকর জ্যাম। জ্যামের চক্করে পড়ে আধ ঘন্টার পথ আড়াই ঘন্টা পার করে কিছুক্ষণ আগেই বাসায় ফিরেছেন সারাফাত চৌধুরী। ক্লান্ত পরিশ্রান্ত দেহে ফিরে ফ্রেশ না হয়েই আগে শখকে রুমে ডেকেছেন। বিয়ের কথা শুনে মেয়ে মনমরা হয়ে বসে আছে। হ্যাঁ না কিছুই বলেনি মেয়েটা। মেয়ে যে এখন বিয়ে করতে চায় না একথা উনি জানেন, কিন্তু আর কতদিন কতদিন মেয়েকে ধরে বেঁধে রাখবেন? মেয়ে হয়ে যখন জন্মেছে তাকে পরের ঘরে যেতেই হবে। মোট কথা, শখ ওনার বড্ড আদরের মেয়ে। দু ছেলের পর খুব ইচ্ছে ছিল এবার একটা মেয়ে হোক, বাবা বাবা বলে ডেকে বুকে ঝাঁপিয়ে পড়ুক, আদরে আবদারে অতিষ্ঠ করে তুলুক, মিষ্টি সুরে শাসন করুক, বকা দিক, পছন্দ কিছু না পেলে দুগাল ফুলিয়ে থাকুক। কিন্তু ওনার মনের কথাটা সীতারাকে কখনোই বলা হয়ে ওঠেনি, কারণ সায়ন শুদ্ধ হবার সময় সীতারার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছিলেন। সহধর্মিণীর কথা চিন্তা করে মনের কথা চেপেই রেখেছিলেন। কিন্তু শুদ্ধ হবার কয়েক বছর পরে একদম অনাকাঙ্ক্ষিতভাবে শখের আগমন ঘটে। বুকে পাথর চেপে সীতারাকে বলেছিলেন জীবনে ঝুঁকি না নিতে, কিন্তু সীতারারও মেয়ের শখ ছিল বলে বাচ্চা নষ্ট করাতে রাজি করানো যায়নি। ফলে দিন দিন প্রেগনেন্সির জার্নি আরও কষ্টকর হয়ে ওঠে। ডেলিভারি ডেট যতই ঘনিয়ে আসছিল উনি নেতিয়ে পড়েছিলেন। শরীরের হাল বুঝে কাঁদতে কাঁদতে ওনাকে দ্বিতীয় বিয়ের পারমিশন দিয়েছিলেন। তারপর সীতারাকে আবার ঝুঁকি নিতে হয়। মা ও মেয়ে দুজনেই জীবন যুদ্ধ করতে করতে একসময় স্বাভাবিক হয়। মেয়ের পুতুল মুখটা দেখে সব কষ্ট সহ্য করে নেন দুজনেই এবং শখের মেয়ের নামটাও উনিই রাখেন, সায়ানা চৌধুরী শখ। দিন যায় দিন আসে, দেখতে দেখতে সময় কাটতে থাকে। ছোট শখও বড় হতে থাকে। ওনার ছোট ভাইয়ের ঘর আলো করে সন্তানরা আসে। একটা সময় চৌধুরী নিবাসও ভরে ওঠে প্রাণবন্ত প্রাণচঞ্চলের কলকলানিতে। সময়ের সাথে পাল্লা দিয়েও তারাও বড় হতে থাকে। একটা কথা না বললেই নয়, উনি বাবা হওয়ার অভিজ্ঞতা থেকে বুঝেছেন, ছেলেরা যদি বড় হয় বাবার শক্তি, মেয়েরা হয় মায়া। কলিজার একাংশেই থাকে মেয়েরা। মেয়েদের মুখ জুড়ে থাকে জান্নাতি সুখ। তাই বাবারাও চুপ করে সয়ে যায় এই পৃথিবীর সমান দুঃখ। এই মুহূর্তে বাবার সামনে মুখে হাসি এঁটে চুপটি করে বসে আছে শখ। সে বরাবরই শান্ত স্বভাবের। কথাবার্তা বলেও ছোট ছোট করে, ধীরে সুস্থে। তার মুখে হাসি থাকলেও এই মুহূর্তে ডাগর ডাগর আঁখি জোড়া অশ্রুজলে টইটুম্বুর। মনটাও অভিমানে পূর্ণ।
মেয়ের মুখটা দেখে শারাফাত চৌধুরী বুকটা মোচড় দিলেও স্বাভাবিক রইলেন। কিছুক্ষণ মেয়ের মুখের দিকে চেয়ে আদুরে স্বরে ডাকলেন, মা। বাবা স্নেহমাখা ডাক শুনে শখের চোখ দিয়ে জল গড়িয়ে গেল। বাবার বুকে ঝাঁপিয়ে পড়ে খুব করে কাঁদতে ইচ্ছে করল, কিন্তু এ কাজ কি তার সাজে? বড় হয়েছে এখন, হবু ডাক্তারও, এত আবেগী হলে তো চলে না। তবে এত চেষ্টা করেও কোনো মতে চোখের জল আটকাতে পারল না সে। গড়গড়িয়ে গাল বেয়ে জল গড়াতেই থাকলো। কিছু যে বলবে গলা যেন চেপে ধরেছে কেউ। রুম জুড়ে পিনপতন নীরবতা। বাবা ও মেয়ে দুজনেই চুপ, কেউ যেন কথা খুঁজে পাচ্ছে না। বুকচাপা কষ্টের শব্দে জোড়াতালি দিয়ে ব্যর্থ বাবা ও মেয়ে। বুকে জমা অভিমান থেকে শখের হঠাৎ বলতে ইচ্ছে করলো, আমি কি বেশি খাচ্ছি বাবা? খুব কি বেশি বোঝা হয়ে গেছি তোমার? কেন পর করে দিচ্ছ? কেন চিরচেনা বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাচ্ছ? তবে কি আমাকে আর ভালোবাসো না বাবা? আমাকে তোমাদের কাছে রেখে দাও না বাবা। এতদিন যেভাবে স্নেহতলে আগলে রেখেছিলে সেভাবেই রেখে দাও আমায়। কিন্তু চাইলেও বুকের কথা মুখে বলা যায় না। শারাফাত চৌধুরী মেয়ের মুখের দিকে তাকিয়ে আছেন। তারপর মুখে হাসি এঁটে জবাবে বললেন, তুমি সারা জীবন শুয়ে বসে খেলেও আমার অর্থ ফুরাবে না মা। মেয়েরা প্রাপ্তবয়স্ক হলে পাত্রস্থ করা প্রতিটা বাবার গুরু দায়িত্ব। শখ নিশ্চুপ। শারাফাত চৌধুরী বললেন, আহনাফ ছেলেটা ভালো। সে নিজে এসে আমার কাছে তোমার হাতটা চেয়েছে। তোমার ভাইয়া চাচুরা ছেলেটার খোঁজ নিয়ে খারাপ রিপোর্ট আনতে পারেনি। আমরা সবাই চাই তুমি ভালো থাকো। আমার বিশ্বাস ছেলেটা তোমায় সুখী রাখবে, খুব ভালো রাখবে। রাজি হয়ে যাও মা। শখ ফুঁপিয়ে কাঁদতে লাগলো। মেয়েকে কাঁদতে দেখে উনি মেয়ের মাথায় হাত বুলিয়ে অনেক কথাই বুঝিয়েছেন। শখ এবারও বাবার কথা নিশ্চুপ হয়ে শুনেছে। বাবার মুখ দেখে বুঝেছে এই বিয়েটা হলে বাবা খুব খুশি হবে। মা, চাচি সহ বড় ভাইয়াও খুব খুশি। সবার কথা ভেবে তার মতের কথা জানতে চাইলে সে সম্মতিসূচক মাথা নাড়িয়েছে, অর্থাৎ বিয়েতে রাজি। অথচ মুখে মুখে সম্মতি দিলেও তার মনটা অশান্ত হয়ে আছে। হাউমাউ করে কাঁদতে ইচ্ছা করছে। বিয়ের রীতিনীতি একদমই পছন্দ নয় তার। কারণ বিয়ের ছলে সম্পর্কের রূপ বদলায়, ধরন বদলায়। বিয়ের আগে বাপ ভাইয়া যতই বলুক সম্পর্কগুলো আগের মতোই ঠিকঠাক থাকবে, আদৌ তা সম্ভব নয়। বরং বিয়ের পর মেয়েদের বোঝানো হয় বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়ি আপন। তারাই আপন, তারাই তোমার প্রিয়জন, তারা মিটাবে তোমার সকল প্রয়োজন। সেখানেই যাও, সেথায় তোমার আপন ঠিকানা। রক্তের বন্ধনকে বুড়ো আঙুল দেখিয়ে আপন করে নাও অচেনা মানুষগুলোকে। কষ্ট হলেও কিছু করার নেই, বাধা দেওয়ার মতো জোর নেই। এটাই মেয়েদের ভবিতব্য, মানতেই হবে, যেতেই হবে শ্বশুরবাড়ি। এখন বাপের বাড়ি মেহমান তুমি। পেলে পুলে বিয়ে দেওয়ার পর বাপের বাড়ি থাকার সময় ফুরিয়েছে তোমার।